গতকাল দেখলাম এক প্রশাসনের লোক নিজের মাথায় নিজে গুলি করে বিদায় হয়ে গেছে। খবর নিলাম কেন, কয় স্ত্রীর সঙ্গে তার সমস্যা, পারিবারিক সমস্যা।
হুম
মরার সময় লিখে গেছে, আমার স্বর্ণগোলা আমার ওয়াইফরে দিয়ে দিয়েন, আর আমার মার দায়িত্ব আমার দুই ভাইয়ের উপরে। পৃথিবীতে কোনো পুরুষ পরিশ্রম করে ক্লান্ত হয় না। পৃথিবীর প্রত্যেকটা পুরুষ নিজের অস্তিত্ব বিলীন হয়ে যায় পরিবারের দেওয়া কষ্টের কারণে। কার আগে কে চলে যায় বলা যায় না। মুরব্বী বেটার আগে ছেলে চলে গেছে, ছেলের আগে বাবা চলে গেছে। আরে বাবা, আরে সর্বনাশ! এই কবরস্থানটা যাইয়া দেখেন ধনী নাই দরিদ্র নাই, কোটিপতি যে কাপড়টা পইরা গেছে, রিক্সাওয়ালা সেই কাপড়টা পইরা গেছে।
এ
কোটিপতি যে ঘরটার মধ্যে লাস্টে শুইছে, রিক্সাওয়ালা সেই ঘরে শুইছে। বলেন তো সেই ঘরটাকে টাইলসের না মাটির?
মাটি
যে কাপড়টা পরছে কাপড়টাকে সাদা না লাল?
সাদা।
বাহাদুরি কি শেষ?
বাদই নেই।
হয়তো আল্লাহ আপনার সম্পদ দিছে, সেজদাতে পড়ে থাকেন, আল্লাহ তুমি দিলেও আর তুমি আমার রব, না দিলেও তুমি আমার রব, সুখে রাখলো তুমি আমার রব, দুঃখে রাখলো তুমি আমার রব। এই ছেলেরা বলো ঠিক কিনা বলো? রিজিক দেওয়ার মালিককে আরো জোরে, আরো জোরে। মালিক তুমি যেমনে সন্তুষ্ট থাকো সেটাই আমরা চাই। এমন সম্পদ দিও না যে সম্পদ তুমি রব থেকে আমাদেরকে গাফিল করে দিবে। এমন সন্তান দিও না যে সন্তানের কারণে তোমার রাস্তা থেকে আমরা দূরে চলে যাব। ওই সন্তান দাও যেই সন্তান আমার হাতকে শিকল বানায়া মসজিদে যাবে। আরো বড় করে বলো। বাইরে আমার
ওইটা নাকি টাকা পড়ছে। আচ্ছা আপনি
যাক, শুনুন না, কি যেন একটা পড়ছে দেখো। থাক থাক, কষ্ট হচ্ছে আপনাদের, আমার ওয়াজ বুঝতে অসুবিধা হচ্ছে।
না না।
ইয়া রাসূলুল্লাহ, একদম দিল খুলে বলতে হবে, রাসূল তাকে দেখতেছি কিন্তু আজকে। ইয়া রাসূলুল্লাহ, আমারি মৌতের নিদান, এ আমারি মৌতের নিদান থাকিয়া নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে, দেখিব নয়নে ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, লা। মুনকার নকির আসিয়া সওয়াল করবে বসায়া, মুনকার নকির আসিয়া দিয়া নবী গো পর্দা উঠায়া, করিব সালাম কদম দরিয়া, করিব কদম দরিয়া ইয়া রাসূলুল্লাহ, আহ বাল্লা ইয়া রাসূলুল্লাহ। অন্ধকার কবরে যখন দিবে আমার তাকিয়া নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে, দেখিব আপন নয়নে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ। শুনিয়াছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ জড়িয়া পড়ে, দিবেন গো দেখা দয়া করিয়া, দিবেন গো দয়া করিয়া ইয়া রাসূলুল্লাহ, বল্লা ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ও যুবক ভাইরা, গভীর মনোযোগ মহব্বত নিয়ে বসে যান। আমি বলছিলাম কবরে নবী ছাড়া কেউ আপন হবে না, এই জন্য এই ঘরে যাওয়ার আগে নামাজের দরকার আছে না নাই? দান করার দরকার আছে না নাই? মরার পরে দান করার সুযোগ আসেনি? মরার পরে নামাজ পড়ার সুযোগ আসেনি? মরার পরে মা বাবার খেদমতের সুযোগ আসেনি? তার মানে প্রমাণ হইয়া গেল, যা করবা মরার আগে না মরার পরে? আরো জোরে।
ওই যুবক কীভাবে হক কথা বলতে হয়, কীভাবে চলতে হয় ওমর থেকে বোঝো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা প্রথম শুরু করছিলাম, ভুইলা গেছি। ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অর্ধ জাহানের খলিফা হওয়ার পরেও গরিবের খবর গরিবের খবর নিলে লাভ আছে না নাই? এতিমের মাথায় হাত বুলাইলে লাভ আছে না নাই? নাকি ওই নাকি গরু জবকিরা নিজে ফ্রিজে ঢুকায় রাখবেন? না না, গরিবের নাকের মধ্যে আপনার বাড়ির রান্না গরুর গ্রান গোশতের গ্রান যাওয়ার আগে গরিবের ঘরের মধ্যে খাবার পৌঁছাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই যে কিছুদিন পর কুরবানি আসতেছে, কিন্তু দেখা যায় বৈষম্য লক্ষ্য করা হবে। এই বৈষম্য তো আর করবেন না। এই জন্য উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শিখেন। তিনি অর্ধজানের খলিফা হওয়ার পর ওনার ঘরটা ছিল খেজুরের ঘর, খেজুরের পাতার ঘর। আল্লাহ আকবার কোন গেলে। আর আমরা দেশে দেশে না বিদেশেও সারা জীবন দুর্নীতির বিরুদ্ধে ওয়াজ করছি। বিদেশেও আছে না নাই? কত অ্যাভেলেবেল, অভাব নাই। সাবধান, যতটুকু প্রয়োজন ততটুকু করেন, কিছুই কবরে যাবে না। সন্তানকে কোটিপতি বানাইবার আগে মানুষের মতো মানুষের বাচ্চা বানান। কোটি টাকা দিয়া যাবেন, দশ বিশটা বাড়ি দিয়া যাবেন, দেখবেন যে খ্রিস্টান হয়ে গেছে গা, বেঈমান হয়ে গেছে গা, দিনদারি বুঝে না, নামাজের নিয়ত জানে না, কোরআন শরীফ পড়তেও জানে না, নামাজের নিয়ত হাত তো বানতেই পারে না। কথা কোন ঠিক না বেটি? হ্যাঁ, এই জন্য সন্তানকে সন্তানকেও টাকার মালিক আর বিল্ডিং এর মালিক বানাইবার আগে সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত বানাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক।